নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সময় খারাপ যাচ্ছে মমতা ব্যানার্জির, তাই যা তিনি করছেন সবই তার দিকে ঘুরে ফিরে আসছে, মানে বুমেরাং হয়ে যাচ্ছে সবকিছু। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন একরকম, হচ্ছে অন্যরকম। আজ যে ঘটনাগুলো ঘটলো সেগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এই সরকার কিন্তু এবার শেষের জায়গায় চলে গেছে। কারণ সমস্ত সিম্বল বা সমস্ত সিমটম বলছে এই রোগের কোনো আর ওষুধ নেই, অর্থাৎ রোগ এমন জায়গায় পৌঁছে গেছে যে এই সরকার আর টিকবে না। কেন বলছি জানেন? আজকের ঘটনা আপনাকে পরিষ্কার করে বুঝিয়ে দেবে যে এই সরকার আপ্রাণ চেষ্টা করেও নিজের জায়গা ঠিক রাখতে পারছে না, মানে মমতার টাইম খারাপ চলছে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো, যিনি আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আখ্যা দিয়ে রেখে দেন। হতেই পারে আমার কুকুর ছালনাই কুত্তার নাম তার বাঘা, রাখতেই পারি। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল কংগ্রেসকে আরও একবার ক্ষমতায় নিয়ে আসার জন্য চেষ্টা করছেন, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। আসলে দুর্নীতি এবং যা যা অত্যাচার অন্যায় চলছে তাতে মানুষের মনে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরোচ্ছে। মানুষের দীর্ঘ নিঃশ্বাস যেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ডুবিয়ে দিতে যাচ্ছে। তার কারণ জানেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে ঘুরিয়ে কাজে লাগায়। তাই দেখেছেন আপনারা, এই রাজ্যে যখন এসআইআর হবে বলে একটা জায়গা তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার চেষ্টা করছেন এসআইআরকে আটকে দেওয়ার, কিন্তু তিনি পারবেন না। যেভাবে তিনি সিএকে আটকাতে পারেননি, এটাও পারবেন না। এই কাণ্ডগুলো যখন ঘটছে, মমতা বন্দ্যোপাধ্যায় সিএ এবং এনআরসিকে গোলানোর চেষ্টা করেছিলেন, সেটা তিনি ব্যর্থ হয়েছিলেন। এবারে তিনি এসআইআরকে এনআরসির সঙ্গে তুলনা করছেন এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশি খেদাও যেটা চলছে চারিদিকে, সেটাকে বাংলার অস্মিতায় আঘাত, বাংলাকে আঘাত এই বলে সামনে এনেছেন। তো এই বলে সামনে এনেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরও দুটো তিনটে জায়গা তিনি তৈরি করেছেন, কিন্তু সব জায়গায় তিনি আজকে ব্যর্থ হয়েছেন। আমি দুটো জায়গা বলছি আপনাকে, যে দুটো ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত বুঝিয়ে দিচ্ছে তিনি যা করছেন সেটাই ফ্লপ হচ্ছে। আজকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা ছিল, আপনারা জানেন তো। ডিএ মামলা যেটা এখানে হাইকোর্ট থেকে শুরু করে Supreme Court অব্দি দৌড়েছে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ হচ্ছিল। সে ডিএ মামলা মোটামুটি শেষ হলো, মানে ডিএ মামলা শুনানি এবার শেষ, মানে আর তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ হবে না। তবে শেষ চেষ্টা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করতেও ছাড়েননি। তার দল তৃণমূল কংগ্রেস, মানে তার সরকার আর কি, সরকারি উকিল ফুকিল যারা আছে আর কি, ম্যাক্সিমামই কংগ্রেসের মাথাগুলো দাঁড়ায় উকিলগুলো, তো সেগুলো দাঁড়াবে, কারণ এটা একটা ভেতরে ভেতরে সম্পর্ক আছে তো, কোটি কোটি টাকা ওইদিকে আটকে দেয়, মানে চলে যায়। তো সেই বড় বড় উকিলরা দাঁড়িয়ে গোলানোর লাস্ট চেষ্টা করেছিল। যেভাবে এখানে যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়ে সবার চাকরি চলে গেছিল, ঠিক একইভাবে এবারও চেষ্টা করেছিলেন যেভাবেই হোক গুলিয়ে দাও। তাই ডিএ মামলা শেষে গিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন যেন সমস্ত রাজ্যে একই হারে ডিএ দেওয়া হয়। মানে আপনি যদি সুপ্রিম কোর্টে আদেশ দেন তাহলে যেন সমস্ত রাজ্যে একইভাবে ডিএ দেওয়া হয়, কিন্তু Supreme Court এই আবেদনকে খারিজ করে দেন। অর্থাৎ Supreme Court এটা নেয়নি, মানে এটাও গুলিয়ে দেওয়া, মানে অন্য রাজ্যের এবার তোলো, কোন রাজ্যে কত দেয় সেগুলো নিয়ে সময় যাবে। এই যে পরিকল্পনা ছিল, মানে দীর্ঘমেয়াদী আরও একটা পরিকল্পনা, যেভাবেই হোক এড়িয়ে যেতে হবে, যেভাবেই হোক আরও 5 বছর টেনে দেবো, সব শেষ। 18% ডিএ আমাদের রাজ্যে রাজ্য সরকারি কর্মচারীরা পায়, আর অন্যান্য জায়গায় মানে কেন্দ্র সরকারের যে ডিএ সেটা হচ্ছে 55%, 18%, 55%, 37% ডিফারেন্স আছে। কিন্তু যে রাজ্য সরকারি কর্মচারীরা তারা বলছেন না যে আমাকে কেন্দ্রীয় সরকারের ডিএ যে আছে তার হারে দিতে হবে, তারা বলছেন না, তারা বলছেন আমাদের বকেয়াটা দিন। এবং 2010-এ যে ছিল, যে চুক্তিগুলো ছিল ডিএ সংক্রান্ত ব্যাপারে যে নিয়ম কানুন ছিল সব কটাকে তিনি রাজ্য সরকারের যে নিয়ম ছিল সব কটাকে ইগনোর করা হয়েছে। এটা তাদের আবেদন যে আমাদের ডিএটা দেওয়া হোক, বকেয়া ডিএ দেওয়া হোক এবং ডিএটা বাড়ানো হোক, আর সেটাই কিন্তু Supreme Court শুনেছে। তবে রায়দান এখনো হয়নি, রায়দান স্থগিত রাখা আছে, এরপরে রায়দান হবে, সেটা কবে হবে সেটা সময় বলবে। কিন্তু মামলা শুনানি শেষ, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের একটা জায়গা কিন্তু বেঁধে গেল, আর তিনি বেরোতে পারবেন না। মানে আবারও তারিখ নেব, তারিখের পর তারিখ নেব, গল্প শেষ। যোগ্য অযোগ্য গুলিয়ে দেওয়ার মতো অন্য রাজ্যের সঙ্গে এই রাজ্যকে গুলিয়ে দেওয়া গল্প শেষ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা ধাক্কা এখানে লাগলো। আর দ্বিতীয় ধাক্কা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দর কাজ করেছিলেন, বাংলাদেশে অনুপ্রবেশকারীদের খেদানো নিয়ে যেটা গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে চলছে, সেটাকে কায়দা করে এখানে একটা পক্ষ আছে, সেই পক্ষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব পক্ষ মানে এই তৃণমূল পক্ষ, তারা সবাই মিলে একটা রটিয়ে দিয়েছে যে বাংলা, যে বাঙালিদের ওপর আক্রমণ হচ্ছে, বাঙালি অস্মিতা রাখছে। এটা নিয়ে তারা প্রতিবাদ করতে গিয়ে গতকাল যা করে ফেলেছেন, মানে চাঁচলে যেটা হয়েছে টিএমসিপি অতি উৎসাহে যারা যারা করেছেন আর কি, যে একদম রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছবি জ্বালিয়ে দিয়েছেন, এবং তারপরে গোটা রাজ্য জুড়ে কিন্তু একটা প্রতিবাদের জায়গা তৈরি হয়েছে। যেভাবে আজকে লিডার অফ অপোজিশন মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে bjp যেভাবে রাস্তায় আজকে নেমেছেন এবং যেভাবে সমস্ত মানুষ রাস্তায় প্রতিবাদে নেমেছেন, সেটা দেখার মতো। আসলে এই নামাটারও দরকার আছে। আজকে ওই ঘটনা মানে যেভাবে যেভাবে আগুন লাগানো হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে, এইটা যখন ভাইরাল হয় সবাই শেয়ার করেছে, আমি আমার ফেসবুক পেজে এটাকে দিয়েওছিলাম। তো এই যে শেয়ার করা হয়েছে সবাই দেখেছেন, দেখে লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। আর তারপরে আবার এই রাজ্যে তৃণমূলের আরেক মুখপাত্র, যিনি যার বাবা আর কি গুজরাটে থাকেন, যিনি গুজরাটে গুজরাট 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 করে চেঁচান, কিন্তু তার বাবা গুজরাটে চাকরি করেন, তো তিনি আবার একটা ব্যাখ্যা দিয়েছেন যে narendra modi যেভাবে 2021-এ আর কি দাড়ি রেখেছিল তার জন্য গুলিয়ে গেছে আর কি, যদিও ঠিক হয়নি কিন্তু দাড়ি তো গুলিয়ে গেছে। ভাবুন, রবীন্দ্রনাথ ঠাকুর আর নরেন্দ্র মোদীকে গুলিয়ে গেছে বলে তারা পুড়িয়ে দিচ্ছিল। মানে এই যে ছাত্র যারা যারা বাঙালি বাংলা বলছে তারা কি? যাই হোক, এই বিষয়ে এই প্রসঙ্গে আজকে আইসিসিআর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করেন এবং সেখানে একটি বক্তব্য রাখেন। প্রথমে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করার অনুষ্ঠানের এক ঝলক দেখলেন। এবার শুনুন ওইখানে দাঁড়িয়ে, মানে আইসিসিআর দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন জনগণের উদ্দেশ্যে শুনুন।
আজকে কবিগুরু বিশ্বকবির আবির্ভাব দিবস নয়, তিরোধান দিবস নয়। তাহলে আমরা এতগুলো মানুষ, বাংলা বাঙালি মানুষ, সমাজের বিভিন্ন অংশের মানুষ এখানে কেন জড়ো হয়েছে? পশ্চিম বাংলায় যারা শাসন ক্ষমতায় আছেন তারা এমন একটি বিশেষ সম্প্রদায়কে নিয়ে, গুন্ডাদের নিয়ে, জেহাদিদের নিয়ে চলছেন, যারা মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনতে চান।
পিছিয়ে আসুন, এক লাইনে আসুন, পিছিয়ে আসুন।
তাদের এই রূপের বাহিনী অবিভক্ত বঙ্গের আজকের বাংলাদেশে অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায় বসত বাড়িতে সম্প্রতি জামাতিদের যে তাণ্ডব, সেটা দেখে উৎসাহিত হয়ে গতকাল গৌড়বঙ্গের মালদা চাঁচল কলেজের গেটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়ানোর অত্যন্ত অহংকার সাহস দেখিয়েছেন। আমি মনে করি সমগ্র ভারতবাসীর অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি ভিডিও। আমরা অত্যন্ত ব্যথিত, লজ্জিত যে এই রাজ্যের সরকার যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের বাঁচানোর জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়ার বাঙালি অস্মিতার কথা বলছেন, তাদের পুলিশ প্রশাসন অদ্যাবধি ওই লুম্পেনকে গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার না করার একটাই কারণ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ভোট ব্যাংকের একজন সদস্য এবং পশ্চিমবাংলায় শাসক দলের ছাত্র শাখা একটি অছাত্র বর্বর জঘন্য সমাজ বিরোধী নেতা। আমরা এখান থেকে বিশ্বকবির ছবি নিয়ে আমরা রবীন্দ্র সদনের গেট পর্যন্ত যাব, নীরব মিছিল হবে।
শুনলেন, এখানেই কিন্তু তিনি থেমে থাকেননি। একটা মিছিল ওখান থেকে বেরিয়েছে, আইসিসিআর থেকে সোজা এসছে রবীন্দ্র সদনে। ব্যাপারটা কি জানেন, রবীন্দ্র সদনে আসা এবং সেখানে গিয়ে, সেখানেও তো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, সেখানে মাল্যদান করার কর্মসূচি ছিল, কিন্তু এই রাজ্য সরকার যেভাবেই হোক আটকাতে চায়, তাই রবীন্দ্র সদনের গেটও কিন্তু বন্ধ ছিল, কিন্তু তাদের মিছিল ঠিক এসছে।
এই যে মিছিলটা এলো এবং মিছিলে মানুষ যে ছিল সবাই মিলে এলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা জ্বালিয়ে দেওয়া নিয়ে এই যে ব্যাপারটা হয়েছিল এর বিষয়ে প্রতিবাদ জানাতে তারা এসেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে রবীন্দ্র সদনে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে তাতে মাল্যদান করার জন্য এসেছিলেন। আটকে দেওয়া হয়েছে, কিন্তু আটকে দেওয়ার পরেও কিন্তু ওখানে দাঁড়িয়ে suvenduadhikari প্রতিবাদও করেছেন। দেখুন,
বিশ্বকবি প্রণাম, বিশ্বকবি প্রণাম। রবীন্দ্র সদনে তালা লাগালে কেন? জেহাদি মমতা জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জামাতিদের সরকার আর নেই দরকার। জামাতিদের সরকার আর নেই দরকার। বিশ্বকবিকে পড়ালে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিশ্বকবির ছবি পড়ালে কেন? জবাব চাই, জবাব দাও। রবীন্দ্র সদনে তালা কেন? মমতা জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। বিশ্বকবি প্রণাম। অবিলম্বে চাঁচলের জেহাদিকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে জামাতিকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। জামাতিদের সরকার আর নেই দরকার। বিশ্বকবির অপমান মানছি না, মানবো না।
শুভেন্দুদা, আপনি তো মালা,
মাইকটা বন্ধ করুন।
শুভেন্দুদা আপনি তো মালা দিতে এসছেন, গেটটা বন্ধ।
আমি আর দাঁড়িয়ে থেকে তাকাচ্ছি। যারা আজকে এসেছে তাদের হাতে মালা উঠলাম, তারা পরিয়ে দিয়েছে।
আপনার কি
শক্তি দাও ভক্ত পানে চাব সর্বখর্ব তারে
দেখলেন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই যে আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, আপনারা দেখেছেন যে বিদ্যাসাগরের গলায় নিজের উত্তরীয় খুলে লাগিয়ে দিয়েছিলেন, সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে, সেটা একটা বড় ব্লান্ডার ছিল। এবং এইটা চরম জায়গায় বাংলাদেশে যেভাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছে এবং অন্যান্য মূর্তি ভাঙা হয়েছে, একই কায়দা এখানে যেন রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
যতই ভুল বোঝানোর চেষ্টা করুক কিছু কিছু মুখপাত্ররা, কিন্তু পরিষ্কার সত্যি হচ্ছে এটা যে এই যে যারা রাস্তায় নেমেছে এরা না রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন, না বাঙালিকে চেনেন, না বাংলাকে চেনেন। বাঙালি বাঙালি করে বেশি চিৎকার করা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এই রাজ্যেই আবার the Bengal ফাইলসকে চলতে দেন না। কারণ বাংলার আরেকজন মানুষ যাকে সবার চেনা দরকার এবং সেই দিনের ঘটনা জানা সবার দরকার, সেই গোপাল মুখার্জি মানে গোপাল পাঁঠার কথাও জানতে দেওয়া হবে না, এবং জানতে দেওয়া হবে না 1946-এ 16ই আগস্ট এই রাজ্যে কি হয়েছিল kolkata র বুকে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার শেষ চেষ্টাও চালিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি। আবার বাঙালি বাঙালিও বলছেন। যাই হোক, এই সমস্ত বিষয়গুলো আপনি যখন শুনলেন তখন আপনার মনে হচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় কিন্তু খারাপ যাচ্ছে। তাই হাজার চেষ্টা করেও গুলিয়ে দেওয়ার চেষ্টা করেও ডিএ ব্যাপারটা তিনি আটকাতে পারলেন না। অর্থাৎ মামলার দিন আর পড়বে না এবার রায়দান। এক। আর দুই, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে ফেলেছে তৃণমূল কংগ্রেস, যেটা গোটা বিশ্ব জুড়ে মানুষ দেখেছে, বিশ্ব জুড়ে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। আজকে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে। কারণ আমরা যে জাতীয় সঙ্গীতটা গাই জনগণমন, সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাই রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র বাংলার নয়, গোটা দেশের, গোটা বিশ্বের। তাই সেই মানুষটার ছবি যখন কেউ জ্বালিয়ে দেয় তাহলে বুঝতে হবে এরা কারা। এখানে দাঁড়িয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস গোটা দেশের সমস্ত লোকের কাছে ছোট হয়ে যাচ্ছে, আর এই রাজ্যে আস্তে আস্তে মানুষের মন কিন্তু বিষিয়ে যাচ্ছে। বিষচ্ছে না? আপনি কি ভাবছেন আপনি জানান। এই যে দুটো জায়গা তৈরি হলো, এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বেকায়দায় পড়লো কি পড়লো না জানাবেন আপনি। তার সঙ্গে সঙ্গে একটা উপরি পাওনা আমি আপনাদের বলি। আমরা দেখলাম আমাদের পাশের দেশ নেপাল দেশ, সেই নেপাল দেশের যুবকরা করাপশনের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই লড়ছে, করাপশনের বিরুদ্ধে। আর আমাদের রাজ্য করাপশনের পাঁকে ডুবে আছে। যুব সমাজ কি জাগবে? আমি বলছি না ভাঙচুর করা, কিন্তু আমি বলি একটা কথা, সেটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই এক হয়ে এই তৃণমূল কংগ্রেসকে কি হাঁটাবে? প্রশ্নটা আপনার উদ্দেশ্যে রইল। মানুষ কি জাগছে নাকি এখনো ঘুমাবে? সবটা জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, এখনকার মতো দেখা হচ্ছে আবার এর পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।